আচ্ছা, আজ আমরা অঙ্ক করাবো প্রথম অধ্যায়ের অনুশীলনী এক পয়েন্ট একের আট পৃষ্ঠার দুইয়ের গ দাগ।
গদা গদা।
আমরা পূর্বের ভিডিওগুলোতে এক দাগ এবং দুইয়ের ক খ পর্যন্ত কমপ্লিট দেখাইছি। আজকে আমরা দুইয়ের গ দাগ থেকে শুরু করব। দেখো, দুইয়ের যে প্রশ্ন সেটা হইল ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো।
করো।
এখানে গ দাগের যে অঙ্কটা আছে দেখো, তিন হাজার নয়শো উনসত্তর, ভাগের সাহায্যে কি দেখাইতে হবে? বর্গমূল নির্ণয় করতে হবে। ভাগের নিয়মটা আমরা জানি কি জানি না?
হুম।
হুম।
আচ্ছা, ভাগের যে নিয়ম সেইটা হইলো ডান দিক থেকে দুইটা অঙ্ক নেব, মানে জোড়া বানাবো আমরা, দুইটা অঙ্ক নেব এবং দুইটার উপরে এক একটা কি করবো, দাগ দেব।
দাগ দেবো।
এর আবার এই পাশে তো দুইটা আছে, আছে না?
হুম।
আছে।
দুইটা দুইটা আছে। এরপরে কি করবো আমরা, ডান পাশে একটা টান দেব।
দাগ দেবো।
এখন প্রথম জোড়, প্রথম জোড় কোনটা? উনচল্লিশ, দ্বিতীয় জোড়
উনচল্লিশ।
উনসত্তর।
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 এখন আমাদের দেখতে হবে যে প্রথম জোড় যেটা আছে এইটার কি কোনো বর্গ করা যায়? বর্গ করলে কি একটা পূর্ণ সংখ্যায় বর্গমূল বের হয়? যেমন যেমন পঁচিশের বর্গমূল করলে কত হয়? পাঁচ, রুট করলে পাঁচ হয়।
পাঁচ।
হুম।
ষোলোর রুট করলে কত হয়?
চার।
চার।
চার হয়। এরকম কি উনচল্লিশের রুট করলে কি কোনো পূর্ণটা সংখ্যা আসে? আসে না, দশমিক এসে।
না না
সেজন্য এটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা না নয়।
হবে না।
এখন আমাদের কি করতে হবে, প্রথম জোড়ের পূর্ববর্তী, মানে পূর্ববর্তী উনচল্লিশের আগে যে সংখ্যা আছে যে পূর্ণবর্গ সংখ্যা করা যায়, মানে রুট করা যায়, ওরকম কি সংখ্যা আছে কোনটা?
আগে রুট করা যায়। হুম।
প্রথম যেটা উনচল্লিশের আগে, দেখো উনচল্লিশের আগে আটত্রিশ, আটত্রিশ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, মানে এটা রুট করলে পূর্ণবর্গ সংখ্যা হয় না।
আটত্রিশ। আটত্রিশ। নয়। হয় না।
তারপরে আছে, আর তার আগে আছে কত?
সাতত্রিশ।
সাতত্রিশ, সাতত্রিশ হয় না, ওইটা মৌলিক সংখ্যা, ওইটা পূর্ণবর্গ সংখ্যা
সাতত্রিশ।
হয় না।
না। এর আগে আছে কত? ছয়ত্রিশ।
ছত্রিশ।
পঁয়ত্রিশ।
এইভাবে এক একটা আগাইতে থাকবা, দেখবা কোন সংখ্যাটায় আমাদের পূর্ণবর্গ সংখ্যা হয়, মানে রুট হয়।
ছত্রিশ হবে।
হুম।
ছয়ত্রিশের রুট হয়, হয় ছয়ত্রিশের রুট করলে হয় ছয়।
নয়। ছয়।
ছয়।
সেই রুট করলে যে সংখ্যাটা হয়, আমরা রুট করছি কার?
ছয়ত্রিশে।
ছয়ত্রিশের।
ছত্রিশে।
ছয়ত্রিশের রুট করে আমরা কত পাইছি?
সিক্স। ছয়।
ছয় পাইছি। এই বর্গমূল বসাবো ভাগফলে, আর রুটের সংখ্যাটা বর্গ সংখ্যাটা বসাবো প্রথম জোড়ের নিচে।
হুম। ছত্রিশ এখানে। হুম।
নিয়মটা বুঝছো?
হুম।
হুম।
বর্গমূলটা বসবে ভাগফলে, বর্গ সংখ্যাটা বসবে প্রথম জোড়ের নিচে, মানে যে জোড় ধরে আমরা কাজ করছি। এখন বিয়োগ করব, নয় থেকে ছয় বিয়োগ করলে কত থাকে? তিন।
তিন।
তিন থেকে তিন বিয়োগ করলে কত থাকে? শূন্য। শূন্য কি আর লেখা লাগে?
না।
না।
এখন উপরে আর আছে কি আমাদের?
ছয় নয়। ছয় নয়।
ছয়
নয়।
নয়।
নয়। এখন আমাদের বাম পাশে একটা টান দিতে হবে, এটা কিন্তু নিয়ম, বাম পাশে একটা টান দিতে হবে।
বারো। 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 হ্যাঁ। হুম। বারো।
এখানে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা আমাদের এখানে দ্বিগুণ কইরা বসাইতে হবে।
বসাইতে হবে। ছয় বারো।
কত কইরা?
বারো। হ্যাঁ।
দ্বিগুণ কইরা, তার মানে ছয়ের দ্বিগুণ করলে কত হবে?
বারো।
বারো।
বারো। একটু নিচে বসাইলাম, বারো, ঠিক আছে।
হুম।
এখন আমাদের এই বারোর সাথে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে আমাদের তিনশো উনসত্তরে ভাগ করা যায় এবং নিঃশ্বাসে বিভাজ্য হয়, মানে শেষে ভাগ শেষ আর কিছু না থাকে।
সবগুলো মিলে যায়। হুম হুম না থাকে।
আচ্ছা, বারোর সাথে এখন আমরা কত বসাবো? আমরা একবার অনুমান করে তো আর বসাইতে পারবো না।
না।
প্রথমে আমাদের বারোর সাথে প্রথমে জিরো থেকে শুরু করব, এক থেকে শুরু করব, দুই থেকে শুরু করব, কি?
হুম দু হুম
তাহলে বারোর সাথে যদি আমরা জিরো বসাই তাহলে কত হবে? একশো বিশ হবে। কিন্তু একশো বিশ দিয়ে তিনশো উনসত্তরে ভাগ করব।
হয়।
যদি ভাগ যায় তাহলে ভালো, আর যদি না যায় তাহলে আবার বারোর সাথে এক বসাবো, তাহলে হবে একশো একুশ।
যায় না। যায় না। যায় না। একুশ।
এভাবে আমাদের আস্তে আস্তে বাড়াইতে হবে, যে সংখ্যাটা মিলবে ওই সংখ্যা আমাদের নিতে হবে।
হুম
আচ্ছা, তাহলে এখন আমরা বারোর সাথে ডান পাশে একটা অঙ্ক বসাবো। অঙ্কটা আমরা জিরো থেকে শুরু করি, এক থেকে শুরু করলে হয়, জিরো থেকে হইতেও পারে, অনেক অঙ্ক হয় অনেক অঙ্ক হয় না।
হ্যাঁ
আমরা জিরো থেকে দেখি। দেখো আমাদের ভাগ কত? তিনশো উনসত্তর।
পঁচাত্তর।
তিনশো উনসত্তর হয়েছে।
হ্যাঁ।
হুম
ভাগ দেবো প্রথমে আমরা কত? এই প্রথমে বসালাম বারো, এর সাথে জিরো থেকে শুরু করবো নাকি একশো বিশ। ভাগ ফলে দশমিক আসছে, তার মানে এটা হবে না। এরপরে আবার ভাগ করব তিনশো কত?
উনসত্তর।
উনসত্তর ভাগ কত?
এক।
বারো প্রথম, এর সাথে এক বসাবো এখন নাকি, তার মানে একশো একুশ হবে।
হুম।
ভাগফল কত? পয়েন্ট আসছে, তার মানে এটা হবে না নাকি।
হুম।
আবার তিনশো উনসত্তর ভাগ দেবো কত?
উনসত্তর। এক।
একশো, এই বারো দেবো প্রথমে, এর সাথে এখন আগে দিছিলাম আমরা এক, এখন দেবো দুই, তার মানে বাইশ সমান দেখো দশমিক আসছে, তার মানে হবে না।
হ্যাঁ।
তিনশো উনসত্তর ভাগ এখন দেবো কত? একশো তেইশ, মানে বারোর সাথে তিন আনবো, ভাগফল কত হয়েছে?
তেইশ।
তিন, তার মানে এটা আমাদের নিঃশ্বাসে বিভাজ্য হয়েছে।
তিন।
তাহলে এখন এখানে আমরা ভাগফলে কত বসাবো?
তিন বসাবো।
তিন।
তিন বসাবো।
এখানে তিন দেবেন না।
এখানে বসাবো কত?
তিন। তিন।
তিন।
এখানে বসাবো তিন।
তিন।
তাহলে একবারে ভাগফল আমাদের কত হয়?
জিরো।
না, ভাগফল তিন হয়, ভাগশেষ জিরো হয়, নিঃশেষে বিভাজ্য।
জিরো হয়। হ্যাঁ
তাহলে আমাদের বর্গমূল সংখ্যা কত?
তেষট্টি।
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 সুতরাং
রুট রুট
উনসত্তর এর রুট করতে হবে নাকি?
হ্যাঁ
হুম।
রুট করে দেখতে হবে, এই রুট কিন্তু বর্গমূলের চিহ্ন, বর্গের মূলের চিহ্ন কি?
হ্যাঁ
রুট।
রুট।
তাহলে রুট করলে কত হয়?
হুম
তেইশ।
দেখো কত সংখ্যা কত?
তিন উনচল্লিশ
উনচল্লিশ, উনচল্লিশ, উনসত্তর নাকি?
উনসত্তর।
এরে আমরা কি করব? রুট করব। রুট করলে আসছে তেষট্টি। দেখো আমাদের কি বাগে আমাদের তেষট্টি বেরোইছে, তাহলে আমাদের মেলছে নাকি?
হুম হয়। হুম হয়।
হুম।
সুতরাং
বর্গমূলক সমান
বর্গমূল কত?
তেষট্টি।
তেষট্টি। কারো কোনো সমস্যা আছে?
নেই।
না।
আচ্ছা, ঘদাগে কি আছে দেখো তো।
দাঁড়ান দাঁড়ান উড়ি।